15,000 ইসলাম ধর্মাবলম্বী লোকের অংশগ্রহণে শিলচর কনকপুর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ। 15,000 ইসলাম ধর্মাবলম্বী লোকের অংশগ্রহণে শিলচর কনকপুর ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হল ঈদের নামাজ। নামাজ পাঠ করান স্থানীয় বড় মসজিদের ইমাম মাওলানা সাকিব আহমেদ। Bureau report, Barak vision.
আমরা কনকপুর ঈদগাহ ময়দানও প্রায় 10 বার থেকে 15,000 মানুষে ঈদের নমাজ, ঈদুল ফিতর নমাজ আদায় করছি। আমরা এই ঈদগাহ কমিটির পক্ষ থেকে, আমরা সবার পক্ষ থেকে আমরা ঈদর প্রীতি ও শুভেচ্ছা সমস্ত বরাকবাসীকে জানাই। ভারতবর্ষের মধ্যে যাতে আমরা জাতি নির্বিশেষে সব মানে শান্তিতে বসবাস করতে পারি, আমরা এটা আমরা কামনা করছি, দোয়া করছি, প্রার্থনা করছি।
কনকপুর ঈদগাহ কমিটি এবং কনকপুর এলাকার যুব সমাজের পক্ষ থেকে আমি প্রত্যেক আসাম তথা বরাকবাসীকে জানাই পবিত্র ঈদ মুবারক। ঈদ উল ফিতর উপলক্ষে আমরা আজকে এই কনকপুর ঈদগাহ কমিটিতে প্রায় 15,000-এর লোক জমায়েত হয়ে আমাদের শিলচর বড় মসজিদের প্রেস ইমাম মৌলানা হাফিজ শাকির আহমেদ সাহেব আমাদের ঈদের নামাজ পাঠদান করেছেন। আমি সবাইকে ঈদ মোবারক জানাই এবং আজকের এই ঈদের মুহূর্তে যাতে গোটা ভারতবর্ষে এবং আসামে শান্তি সম্প্রীতি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যাতে পালন করতে পারি এবং আমরা কনকপুর ঈদগাহ কমিটির পক্ষ থেকে আমি প্রত্যেক বরাক তথা আসামবাসীকে জানাই পবিত্র ঈদ মুবারক। এই ঈদে প্রত্যেকের ঘরে নিয়ে আসুক শান্তি সম্প্রীতি।
আমি সবাইরে ঈদের মুবারকবাদ দিই। সোনাই, শিলচর সহ বরাক উপত্যকা, আসামের প্রত্যেক মানুষকে সবাইকে আমি ঈদের মুবারকবাদ দিয়ে সঙ্গে আশা করি আমি আগামী দিন সবার সুন্দর হোক, সবাই মিলেমিশে আমরা ঈদ উদযাপন করি। ধর্ম যার যার, উৎসব সবার। আর আমি এই কনসেপ্টে আমরা বিশ্বাস করি। আর সমস্ত ভারতবর্ষের প্রত্যেকটি জায়গাতে এই কনসেপ্টই দেখা যায় যে ধর্ম যার যার, উৎসব সবার। প্রত্যেকটি উৎসবে আমরা একে অপরের উৎসবে আমরা একসঙ্গে পালন করি। আর শিলচরে, বরাকে, সোনাইয়ে প্রত্যেক জায়গাতে সেটা ব্যতিক্রম নয়, সেটা এইভাবে এই জন্য।